যে প্রবাহিত পানি কখন নাপাক হয়, অর্থাৎ প্রবাহিত পানি বলতে আমরা কি বুঝি?
রহমতুল্লাহি ওবারাকাতুহু।
নদীর পানি। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আজ একটি প্রশ্নের উত্তর জানবো আমরা যে প্রবাহিত পানি কখন নাপাক হয়, অর্থাৎ প্রবাহিত পানি বলতে আমরা কি বুঝি? নদীর পানি, তারপরে ঝর্ণার পানি, তারপরে আমাদের গ্রাম দেশে যে চকের থেকে নালা দিয়ে খাল বিল দিয়ে পানিগুলো বের হয়ে যায়, সেগুলো প্রবাহিত পানি। তারপরে আমাদের গ্রাম দেশে যেখানে মেশিন ঘর থাকে, যখন পানির মেশিন, সেচ মেশিন চালু করা হয় আর সেই পানি বের হয়ে ধান খেতে খেতে চলে যায়, সেই পানিগুলো হলো প্রবাহিত পানি। তো এই প্রবাহিত পানিগুলো কখন নাপাক হয়ে যায়? এই পানির মধ্যে নাপাকি পড়ার ধারা, এই প্রবাহিত পানির মধ্যে নাপাকি পড়ার ধারা। পানির মধ্যে, প্রবাহিত পানির মধ্যে যখন নাপাক পড়ে, তখন যদি পানির মধ্যে কোনো গন্ধ বা কোনো স্বাদ বা রঙের মধ্যে কোনো পরিবর্তন না আসে, তাহলে সেই প্রবাহিত পানি নাপাক হয় না। আর যখন ওই প্রবাহিত পানির মধ্যে নাপাক পড়ে এবং সেই প্রবাহিত পানির মধ্যে নাপাকির গন্ধ অথবা নাপাকির ঘ্রাণ অথবা নাপাকির স্বাদ প্রকাশ পায়, তখন সেই প্রবাহিত পানি নাপাক হয়ে যায়। তো সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আমরা বুঝতে পারলাম যে প্রবাহিত পানি কখন নাপাক হয়ে যায়।